ঘ্রাণ পাই, হিমানির শীতল স্পর্শ পাই। হিমানি মানে বুঝো তো?
হুম।
হিমানি মানে কিন্তু স্নো, স্নো, গুঁড়ো গুঁড়ো বরফ,
হিমানি। হিমানি পাউডার বুঝি।
গুঁড়ো বরফ, বরফ না, আইস না কিন্তু
হুম।
কুয়াশা টাইপের আর কি।
না।
না, একটু গুঁড়ো আর কি।
আরে বাবা, যেটা স্নোফল হয় সেইটা হিমানি।
তুষার, তুষার। হুম। হ্যাঁ।
আমি সারা সন্ধ্যাবেলা তার সঙ্গে নিরন্তর কোলাকুলি করি।
হুম।
এই দেখো, আমি বলছিলাম না, আমি মাঝে মধ্যে চটজলদি চলিত কোলাকুলি কোলাকুলি করি, তৃপ্ত হই।
শব্দে। হ্যাঁ, সুইচ করে দেন সঙ্গে সঙ্গে। হুম। আবার তৃপ্ত হই।
হ্যাঁ, রাত্রি গভীর হয়, অন্ধকারে চাদর জড়িয়ে শব্দহীন হয় দীর্ঘ চরাচর।
হুম।
তখনই গুটি বসন্তের মতো মিথ্যার বল্মিক কুড়ে কুড়ে খায় বিশ্বাসের তরু। বিশ্বাসের তরু, তরু মানে হচ্ছে গাছ, গাছ।
বিশ্বাসের তো। হুম।
গুটি বসন্তের মতন কুড়ে কুড়ে খায় বিশ্বাসের তরু। তার পুঁজ রক্ত সেই হিমানির প্রলেপ ফুঁড়ে ভেসে ওঠে উইয়ের মতো।
আচ্ছা।
উই
হ্যাঁ, ওই পোকা।
মিথ্যা নামের এক সিদেল চোর অনায়াসে বিশ্বাসের পোশাকে আসে, সুপ্ত ফল্গুর মতো মাটির গভীরে ঢুকে পড়ে, এলোমেলো করে দেয় সব। ফল্গু মানে জানো তো? ফল্গু নদী নাম জানো?
ফল্গু নদী।
আর এলাহাবাদে একটা নদী আছে, তার নাম ফল্গু।
এন ফল্গু ধারা।
তার তো অর্থ জানো না তো, তার দেখো নি তো?
হ্যাঁ।
আমি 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 দেখেছি, তুমি জানো?
না, তা এলাহাবাদের ওটা দেখেনি।
ওটা দাদা মূর্খ, মূর্খ, কোনো কিছুই জানে না।
না, ওই যে গরুর শব্দ কি দাদা বললেন না একটা?
বিষম দাদা, আপনি তো স্রেফ আবিদ আজাদ, আবিদে আজাদ না।
বিষম। বিষম।
আচ্ছা শোনো, এলাহাবাদে
হুম।
কিছু বলবেন আপনি?
এলাহাবাদে
মনে হয় কিছু বলবেন।
না, এই সবগুলো শেষ হয় না এখনো।
এলাহাবাদের নাম জানো তো? ত্রিবেণী সঙ্গম।
ত্রিবেণী সঙ্গম, হ্যাঁ।
আচ্ছা, কোন কোন নদী? গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটে এসে ওখানে এসে যুক্তবেণী হয়েছে। ও আবার যুক্তবেণী এসে এখানে পশ্চিমবঙ্গের হুগলিতে এসে মুক্তবেণী হয়েছে। আবার এসে বসিরহাটের কাছে এসে আবার আবার যুক্তবেণী হয়েছে। এটা পরে বলবো।
হুম। ওই এটা শোনেন।
এগুলো এগুলো জিওগ্রাফি কিন্তু, এগুলো জিওগ্রাফি। আচ্ছা আচ্ছা, তারপর কি? সুপ্ত ফুল। ওই এলাহাবাদে যে আরেকটা নদী আছে, সেই নদীটা কিন্তু মাটির নিচে দিয়ে যাচ্ছে, জানো এটা?
তাই নাকি?
হ্যাঁ, ওখানে তুই খুঁড়লে, মাটি খুঁড়লে কয়েক ফিট ভেতরে গেলে একটা নদী পাবে, একদম নদী।
হুম।
ওটার নাম হচ্ছে ফল্গু। বলে না ফল্গু ধারার মতো, ওই ফল্গুটা কিন্তু মাটির নিচে দিয়ে বয়ে যাচ্ছে একটা নদী।
হুম।
এটা ফল্গুধারা।
ফল্গুধারা।
কি সাহিত্য, সরি।
না দাদা, ওরে দেন, ওরে দেন, ও বৃষভ, বৃষভ।
সাহিত্য নিয়ে নতুন করে ভাবছে দাদা, আপনি শেষ করেন,
আচ্ছা,
হ্যাঁ,
শেষ করেন।
ফল্গুধারা বলো না, ফল্গুধারা মানে কি?
হ্যাঁ,
যেটা খুব গভীরে নিচে লোকে চক্ষু আড়ালে গোপনে বয়ে যায়, সেটার নাম হচ্ছে ফল্গুধারা।
প্রবাহিত প্রবাহমান হ্যাঁ।
এই ফল্গুধারাটা নদীর নাম, এলাহাবাদের কাছে। এলাহাবাদের নাম জানো তো? এলাহাবাদের নাম, হ্যাঁ হ্যাঁ, ওটার নাম হচ্ছে ওই ইয়ে, কী নাম বললাম একটু আগে?
হ্যাঁ, এলাহাবাদ জানবো না কেন?
এলাহাবাদ হচ্ছে ত্রিবেণী
তিন ঘন্টা
হুম
সঙ্গম, ত্রিবেণী, ত্রিবেণী।
ত্রিবেণীর সঙ্গে।
ওর সরস্বতী, গঙ্গা যমুনা সরস্বতী, ওই জায়গাটা, ওটার নাম হচ্ছে প্রয়াগ।
হুম, সরস্বতী পদ্মা যমুনা গঙ্গা। হুম
ও প্রয়াগ ধাম, ওটার নাম হচ্ছে প্রয়াগ ধাম।
হুম,
12 বছর পর পর ওখানে একটা মেলা হয়, সেই মেলাটার নাম হচ্ছে কুম্ভ মেলা।
হুম।
কুম্ভ মেলা, হ্যাঁ কুম্ভ মেলা 12 বছর পর পর হয়।
হ্যাঁ, 12 বছর পর পর। হ্যাঁ, এবং
অমৃত কুম্ভের সন্ধানে সমরের বসু।
অমৃত
পড়ো কিন্তু অর্থ জানো না, এই হচ্ছে আমার মুশকিল।
ওইখানে যেতে হবে তো বুঝছি না।
পড়ো অর্থ জানো না, এই হচ্ছে।
দাদা জানি তো, এখন আপনার সামনে বলছি না আর কি। আপনি যদি বলি যে জানি, তাহলে আপনি তো কাহিনীগুলো বলবেন না। এই কারণে আমরা এই মূর্খের ভান ধরতেছি।
তার মানে আবার তুমি একটা ফালতু কথা মূর্খ বললে।
না না দাদা আপনি বলেন, কাহিনী কিছু জানে না।
মূর্খ কারা বলে?
হ্যাঁ।
রিক্সাওয়ালারা বলে। তুমি মূর্খ বললে, মূর্খ মূর্খ কেন বললে?
মূর্খ।
তুমি সাহিত্যিক মূর্খ।
ধরেন ধরেন ধরেন।
দাদা একটু টুইস্ট টুইস্ট করার জন্য।
হুম।
আসার পর, ভাই আসার পর, ভাই কি আমি আসলাম না, তোর ভাবির বাচ্চা ভাই আল্লাহর দান, বলছে আল্লাহর দান।
<laughs>